এই দেশে সারা বাংলাদেশে যদি বিশ কোটি মানুষ থাকে, ষোলো কোটি মানুষ থাকে, তার মধ্যে চোদ্দ কোটি মানুষই কিন্তু আমাকে সমর্থন করে। অথচ আমি কিন্তু নির্বাচনে অংশগ্রহণ থেকে দূরে আছি। কেন? তাদের মন গড়া আইন, মন গড়া নির্বাচনী আইন। এই মন গড়া নির্বাচনী আইন জনগণের প্রত্যাশিত যোগ্য নাগরিককে সংসদের বাইরে রাখার জন্য করানো হয়েছে। উপযুক্ত নির্বাচনী আইন এবং ভোটের পরিবেশ ছাড়া এই দেশে কোনো নির্বাচন হতে দেবে না এই দেশের সাধারণ জনগণ। নতুন বাংলা সাধারণ জনতা জোট এবং সাধারণ জনগণ উপযুক্ত নির্বাচনী পরিবেশ এবং উপযুক্ত নাগরিকের নির্বাচনে প্রার্থী হওয়ার সুযোগ তৈরি করতে না পারলে জনগণ নির্বাচনে যাবে না। সন্ত্রাস, হুমকি দামকি দিয়ে এই দেশের জনগণকে আপনারা ভোট কেন্দ্রে নিতে পারবেন না। আমরা পল্টনের রাজপথ এখনো ছাড়িনি। ছাত্র এবং জনতা মিলে আবার পল্টনের রাজপথে নামব। রাজপথ হবে জনতার, রাজপথ হবে জনতার, বাংলাদেশ হবে জনতার। গণতান্ত্রিক ভোটের উপযুক্ত পরি।